বাসা থেকে নিজের গাড়ি করে কলেজে আসলো মেঘনা। মেঘনা যেই কলেজের গেট দিয়ে কলেজে ঢুকতে যাবে, ঠিক তখনই মেঘনা আবিরের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যেতে চায়। মেঘনাকে পড়ে যেতে দেখে আবির মেঘনার কোমর জড়িয়ে ধরে থাকে। মেঘনার চোখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। মেঘনা আবিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কিছুটা বিরক্ত হয় আর আবিরের বুকে কিল ঘুষি দিতে থাকে। আবিরের হুঁশ ফিরতেই আবির মেঘনাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
সরি, আমি দেখতে পাইনি।
মেঘনা রেগে আবিরকে উদ্দেশ্য করে বলল,
ওই খ্যাত, তুই ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরে আবার আমাকে জড়িয়ে ধরিস কোন সাহসে? ক্রেজি কোথাকার!
সরি, আমি দেখতে পাইনি। ভুলবশত তাড়াতাড়ি যেতে গিয়ে আপনার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
তো সরি তোর কাছে রাখ। ওই খ্যাত, তুই এইভাবে কলেজে আসছিস, তোর কোনো ভালো জামা কাপড় নেই? খ্যাত কোথাকার!
আসলে আমি আসতে গিয়ে।
আসলে নকলে কিছুই বলতে হবে না, তুই তো আসলেই একটা খ্যাত।
বললাম তো সরি, আমি দেখতে পাইনি।
তো সরি তোর কাছেই রাখ, দেখি সর সামনে থেকে।
মেঘনা আবিরকে ধাক্কা মেরে কথাটা বলে চলে গেল। আবির কিছুটা পিছিয়ে যায়। আবিরের বন্ধুরা সবাই আবিরের কাছে আসলো। রনি আবিরকে উদ্দেশ্য করে বলল,
মেয়ের থেকে দূরে থাকিস, মেয়েটা ভীষণ অহংকারী, বড়লোকের একমাত্র মেয়ে।
আবির নিজের বুকে হাত দিয়ে বলল,
দূরে থাকবো না তো উল্টো কাছে যাব? আমি ওকে চাই চাই, যে কোনোভাবেই হোক। অহংকারী হলে কি হবে, চেহারাটা মাশাল্লাহ।
আঠার মতো লেগে থাক, পিছে পা বাড়াবি না, সামনে এগিয়ে যা, সফল হবে একদিন ইনশাল্লাহ।
হুম, চল ক্লাসে যাই।
সবাই ক্লাসে গেল। আন্নান, আবির, রনি সামনের বেঞ্চে গিয়ে বসলো। নীলা ও আলিয়া আসলো আবিরদের কাছে। আবিরের কাছে এসে আবিরকে উদ্দেশ্য করে বলল,
হাই, আমি নীলা।
আর আমি আলিয়া।
আমি আবির, আর এরা রনি ও আদনান আমার বন্ধু।
কি চাও আমাদের কাছে তোমরা?
আসলে আমরা দুজন তোমাদের দূর থেকে দেখছি, আর আমরা যখন এক বর্ষে পড়ি তাহলে তো আমরা ফ্রেন্ড হতে পারি।
হুম, হতে পারি।
আজ থেকে আমরা ফ্রেন্ড।
হুম, এবার বল, তোকে মেঘনা এভাবে ধাক্কা দিল কেন রে?
আর বলিস না, মেঘনার সাথে আবিরের ধাক্কা লেগে গেছে ভুলবশত। উল্টে মেঘনা আবিরকে অনেকগুলো কথা শোনালো, আবার আবিরকে ধাক্কা দিয়ে চলে গেল।
আন্নানের কথার মাঝে মেঘনা ক্লাসে আসলো। মেঘনা গিয়ে সামনের বেঞ্চেই বসলো। মেঘনা ক্লাসে আসার পর স্যার আসলেন ক্লাসে। আস্তে আস্তে সবগুলো ক্লাস শেষ হয়ে গেল। কলেজ ছুটির পর আবির তাড়াতাড়ি গিয়ে মেঘনার সামনে দাঁড়ালো।
কি চাই? এইভাবে সামনে আসলি কেন?
তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি মেঘলা।
আমাকে ভালোবাসার কথা বলিস, তোর তো সাহস কম না। জানিস আমি কে? তোর কি হাল করতে পারি?
হুম, জানি, তুমি আমার ভালোবাসা।
যা, সর আমার সামনে থেকে।
মেঘনা কথাটা বলে গাড়িতে উঠে বাসায় চলে গেল। আর আবিরও তার বাইক চালিয়ে বাসায় চলে আসলো। বাসায় এসে বিছানায় গিয়ে শরীর এলিয়ে দিল। আবির বাবা মায়ের একমাত্র ছেলে। আবির একজন টপ বিজনেসম্যান হয়েও একজন গরিব ছেলের মতো থাকে। রাতে আবিরের মা নুসাইরা আবিরকে রাতে খাবার খেতে ডাক দিল। আবির নুসাইরার ডাক শুনে উঠে খাবার খেতে গেল। খাবার খেয়ে এসে পড়তে বসলো। পড়তে পড়তে একটা বেজে গেছে। আবির তাই বই খাতা গুছিয়ে ঘুমিয়ে পড়ল। সকাল নয়টায় সকাল নয়টা বাজলে আবির তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে কলেজে চলে গেল। কালকে আবির ও আবিরের বন্ধুরা কলেজ ভালো করে ঘুরে দেখতে পারেনি। আবিররা সবাই ঘুরে দেখছিল। তখন মেয়েগুলোর মধ্য থেকে মেহের নামের একটা মেয়ে ডাক দিল,
ওই এদিকে আয়।
আবিরা সবাই মেয়েগুলোর কাছে গেল। আন্নান মেহেরকে উদ্দেশ্য করে বলল,
আমাদের কি ডাকছেন আপু?
তোদের ছাড়া তো আমি কাউকে দেখছি না এখানে যে তাদের ডাকবো।
আমাদের কেন ডেকেছেন আপু?
আরে আমাদের র্যাগিং করবে ছাগল, চল এখান থেকে কেটে পড়ি।
রনি, আবির ও আন্নান হাঁটা ধরল উল্টো দিকে। ঠিক তখনই মেহের তাদের সামনে যায় আর তাদের উদ্দেশ্য করে বলে,
ওই তোদের সাহস কি করে হয়? হুম হুম আমাদের সামনে থেকে চলে যাস।
আপু, আমাদের ক্ষমা করে দেন প্লিজ, আমরা কলেজে নতুন আসছি, আমাদের র্যাগিং করবেন না।
তোদের শাস্তি পেতে হবে।
কি শাস্তি পেতে হবে?
শোন, গেট দিয়ে যেই প্রথম কোনো মেয়ে ভিতরে প্রবেশ করবে তাদের মধ্যে থেকে একজনকে তাকে কিস করতে হবে।
কলেজের গেট দিয়ে মেঘনা প্রবেশ করলো। মেঘনা মেয়েগুলোর কাছে আসলো।
কিরে, এদের ভাবে এখানে দাঁড় করে রেখেছিস কেন?
মেঘনাদের কথার মাঝে আবিরা আলোচনা করতে থাকে।
এই আবির, কি করবি এখন?
একটু অপেক্ষা করে দেখ আমি কি করি।
কিরে, তোরা কি আলোচনা করিস?
কিছু না।
আবির মেঘনার কাছে গিয়ে মেঘনার দুই ঠোঁট জোড়া আঁকড়ে ধরে, পাঁচ মিনিট ধরে কিস করে। কিস করে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল ক্লাসে। আর এদিকে মেঘনা চিৎকার করেই বলল,
এই পালাচ্ছিস কোথায়? তোর কত বড় সাহস, তুই আমাকে কিস করিস?
মেঘনা, রাগ করিস না।
আমাকে জোর করে কিস করলো আর আমি রাগ করবো না? এটা তুই কি করে বলতে পারলি?
আরে ও তো আমাদের কথায় কিস করেছে, এটা র্যাগিং ছিল। কলেজে যেই প্রথম মেয়ে গেট দিয়ে কলেজের মধ্যে প্রবেশ করবে তাকে কিস করতে হবে। আর তুই আবিরের সাথে প্রেম করতে পারিস।
মেঘনা রাগ করে ক্লাস না করে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর মেঘনার মা মমতা মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
কী রে, আজকে এত তাড়াতাড়ি বাসায় চলে আসলি যে?
মা, তুমি এত প্রশ্ন করো কেন?
আমি তো শুধু জানতে চেয়েছি। আর শোন, তোকে কাল দেখতে আসবে।
কে দেখতে আসবে?
তোর বিয়ের জন্য, তোর বাবার বন্ধুর ছেলে আবিরের জন্য।
কোন আবির?
আরে তুই ওকে দেখিসনি, ও ছোট থাকতে লন্ডন চলে যায় পড়ালেখা করতে, দেশে ফিরে এখন একজন টপ বিজনেসম্যান হয়েছে নিজের চেষ্টায়।
আচ্ছা, আমি রুমে যাচ্ছি।
মেঘনা বুঝতে পারছে না কোন আবিরের কথা বলছে মেঘনার মা। মেঘনা যেই আবিরকে মনে মনে পছন্দ করে সে তো দেখতে খ্যাত আর গরিব, আর এই আবির তো টপ বিজনেসম্যান। মেঘনা আর কিছু ভাবতে পারছে না। মেঘনা নিজের মাথা কিছুক্ষণ চেপে ধরে বসে থাকলো। বসা থেকে উঠে মেঘনা ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে গল্পের বই নিয়ে পড়তে বসলো। কিছুক্ষণ পরে রুমে পায়চারি করতে লাগলো। মেঘনার মা মেঘনাকে রুমের ভেতরে এভাবে পায়চারি করতে দেখে মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
কি হয়েছে মেঘনা, তুই এভাবে পায়চারি করছিস কেন? তুই কি কোনো বিষয় নিয়ে আপসেট?
হুম মা, একটা বিষয় নিয়ে আপসেট আছি।
কোন বিষয় নিয়ে আপসেট আছিস? আমার সাথে শেয়ার কর, মন ভালো হয়ে যাবে।
না মা, আমি এই বিষয়টা তোমাকে বলতে পারবো না।
দেখ, আমি শুধু তোর মা না, একজন বন্ধু। আমাকে বন্ধু ভেবে বল মা।
আসলে মা,
মেঘনা আবিরের সাথে যেভাবে কথা বলেছে সেই সব থেকে শুরু করে তার মাকে বলল। মেঘনা তার মাকে বলেছে।
মা, আমি আবিরকে ভালোবাসি। আমি এতটা অহংকারী হয়ে গিয়েছিলাম যে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আবির কি আমার ভালোবাসা বুঝবে মা, নাকি আমাকে অপমান করে ফিরিয়ে দেবে?
তুই যদি আবিরকে সত্যি ভালোবেসে থাকিস তাহলে আবির নিশ্চয়ই তোর ভালোবাসা গ্রহণ করবে। এই বিষয় নিয়ে এত টেনশন করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে।
পরের দিন মেঘনা আবিরের পছন্দের নীল রঙের শাড়ি পরল। মেঘনার মা মেঘনাকে শাড়ি পরিয়ে দিয়েছে, চুল খোপা করে, খোপার উপর ফুল দিয়ে, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, মুখে হালকা মেকআপ, কপালে ছোট্ট একটা নীল টিপ, নীল রঙের চুড়ি, নীল রঙের কানের ঝুমকো। মেঘনার সাজ কমপ্লিট। মেঘনার মা মেঘনাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল,
একবার আয়নার দিকে তাকা, তোকে দেখতে আজকে পরীর মতো লাগছে, কারো নজর না লেগে যায়।
মা, তুমি তো দারুণ সুন্দর সাজাও, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। আচ্ছা মা, আমি এখন তাহলে যাই।
সাবধানে যাস।
মেঘনা বের হয়ে গেল। মেঘনা মনে মনে ভাবছে আবিরও আজকে নীল রঙের শার্ট পরে আসবে। ফ্ল্যাশব্যাক। মেঘনা রাতে আবিরকে মেসেজ করে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আপনার ভালোবাসার অনাকাঙ্ক্ষিত মানুষ ধরেন, আপনার কাছে একটা পার্সেল গেছে, পার্সেলটা নিলে আমি খুশি হব।
আমি আপনার পার্সেল নিতে যাব কেন? আর পার্সেলে কি আছে?
পার্সেলে যা আছে তা আপনি খুলে দেখে নিন। আর আপনি নয়টার সময় কলেজে উপস্থিত থাকবেন, আপনার জন্য সারপ্রাইজ আছে।
আমি আপনার কথা শুনতে যাব কেন?
একটু শুনে দেখেন প্লিজ, আসবেন। আর পার্সেলে যা আছে তা পরেই আসবেন, না করবেন না।
আচ্ছা, আসবানি।
মেঘনা আর কোনো মেসেজ দেয়নি। কিছুক্ষণ পর আবিরের কাছে একটা পার্সেল গেছে। আবির পার্সেলটা খুলে দেখল, তার ভেতরে নীল রঙের একটা শার্ট, প্যান্ট, সানগ্লাস, ঘড়ি। মেঘনা নিজের ভাবনা থেকে ফিরে আসলো। রিক্সা মামাকে বলল,
মামা এখানে থামান।
আইচ্ছা আম্মা।
মেঘনা ফুলের দোকানে গিয়ে গোলাপ ফুল কিনে নিল। গোলাপ ফুল কিনে আবার রিক্সাতে গিয়ে উঠে বসলো। রিক্সা মামা মেঘনাকে কলেজের সামনে নামিয়ে দিল। মেঘনাকে এভাবে রিক্সা করে আসতে দেখে সবাই অবাক চোখে মেঘনার দিকেই তাকিয়ে আছে।
সবাই কানাঘুষো করছে, অহংকারী মেয়েটা আজ এভাবে রিস্কা করে আসলো যে। মেঘনা ভেতরে গিয়ে অপেক্ষা করতে লাগলো। ভেতরে গিয়ে দেখলো গিয়ে দেখলো নীল অপেক্ষা করছে মাঠের মধ্যে। সবাই কলেজ সাজানো দেখে ভাবছে আজ কি কোনো অকেশন আছে যে যেভাবে সুন্দর করে সাজিয়েছে। মেঘনা আবিরের পেছনে গিয়ে হাঁটু মুড়ে বসে। আবিরের উদ্দেশ্য বলল,
ভালোবাসি তোমাকে হৃদয়ের গহীন দিয়ে। হয়েছি আমি আজ তোমার প্রেমে মাতাল, হয়েছি তোমার নেশায় আসক্ত। তুমি কি দেবে তোমার হাত ধরার অধিকার, তোমার জীবন সঙ্গিনী হওয়ার অধিকার? বিশ্বাস করো, আমি তোমাকে জীবনের থেকেও বেশি ভালোবাসি। I love you Abir, I love you very much.
মেঘনা চিৎকার করে বলল কথাগুলো। কলেজের সবাই মেঘনা ও আবিরের দিকেই তাকিয়ে আছে। আবিরের বন্ধুরা ভাবছে ভূতের মুখে রাম নাম। আবির মেঘনার কাঁধ ধরে বসা থেকে দাঁড় করালো। মেঘনা আবিরের মুখ পানে চেয়ে আছে উত্তরের আশায়। আবির মেঘনাকে ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দিল গালে। মেঘনা অশ্রুসিক্ত চোখে আবিরের দিকেই তাকিয়ে থাকলো। আবির মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
তুই আমাকে ভালোবাসিস? তোমরা সবাই শোনো, বড়লোকের অহংকারে মেয়ে আমাকে ভালোবাসে, ভাবা যায়?
এভাবে কেন বলছো আবির? আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। হ্যাঁ, আমি অহংকারী ছিলাম, কিন্তু বিশ্বাস করো তোমাকে ভালোবেসে আমি পাল্টে গেছি।
তুই পাল্টানোর মেয়ে না। আর শোন, আমি তোকে ভালোবাসি না, তোর মতো মেয়েকে আমি ঘৃণা করি। তোরা ভালোবাসা পাওয়ার যোগ্য না। আমি ভুলি নাই তোর আমার প্রতি ব্যবহারের কথাগুলো।
আবির, এগুলো।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। আমার সামনে থেকে চলে যা।
মেঘনা কোনো কথা না বলে কান্না করতে করতেই চলে গেল। মেঘনা বাসায় গিয়ে দৌড়ে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে সব কিছু ভাঙতে লাগলো আর কান্না করতে লাগলো। মেঘনার মা ছুটে আসলো কিচেন থেকে। দরজা থাপড়াতে থাপড়াতেই বলল,
মেঘনা, দরজা খোল মা, কি হয়েছে আমাকে বল।
মেঘনা দরজা খুলে দিল। মেঘনার মা রুমের ভেতরে আসলো। মেঘনা তার মাকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলল,
মা, আমি আবিরকে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না। আবির বলেছে আমার মতো মেয়েকে ভালোবাসা যায় না, শুধু ঘৃণা করা যায়। আচ্ছা মা, আমি কি এতটাই খারাপ যে আমাকে ভালোবাসা যায় না? বলো না মা, বলো না, আমি কি অনেক খারাপ?
মেঘনার মা মেঘনাকে শান্ত করলো। মেঘনার বাবা চলে আসলো অফিস থেকে। মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
আজ রাতে তোমার বিয়ে আমার বন্ধুর ছেলে আবিরের সাথে। আশা করি তোমার কাছে এতে তোমার আপত্তি থাকবে না।
মেঘনা নিজে নিজেকে বলে সান্ত্বনা দিয়ে বলল,
আবির তো আমাকে ভালোবাসে না, আমার মতো মেয়েকে তো ভালোবাসা যায় না ঘৃণা ছাড়া। আমি বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করব। আমার কোনো আপত্তি নেই বাবা, আমি রাজি।
মেঘনার বিয়ে রাতে সম্পূর্ণ হয়ে গেল। মেঘনা আবিরের মুখ দেখেনি। মেঘনা জানে মেঘনার অপরূপে আবিরের সাথে বিয়ে সম্পূর্ণ হয়েছে। মেঘনাকে বাসর ঘরে রেখে আসা হলো। আবির সবার টাকা পরিশোধ করে রুমে আসলো। আবির মেঘনাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, জামাইকে সালাম করতে হয় জানো না?
মেঘনা চেনা চেনা কণ্ঠস্বর শুনে ঘোমটা খুলে ফেলল। মেঘনা আবিরকে দেখে আবিরের কাছে গেল শক্ট হয়ে। আবিরকে উদ্দেশ্য করে বলল,
তুমি এখানে কি করছো?
আমার বাসর ঘরে আমি কি করছি মানে?
তোমার বাসর ঘর মানে?
আমার বিয়ে করা বউ তুমি, আর আজকে তো আমাদের বাসর।
আমাকে বিয়ে করছো কেন? আমাকে তুমি ভালোবাসো না তাহলে? আর আমার মতো মেয়েকে তো ঘৃণা করা যায়, ভালোবাসা যায় না।
সরি জান, তখন ইচ্ছা করে বলিনি, তোমাকে সারপ্রাইজ দেবো বলে এভাবেই বলেছি। অনেক কষ্ট পেয়েছ আমার জানটা। আমি আমার জানকে অনেক ভালোবাসি।
সত্যি আমাকে ভালোবাসো?
হুম, ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
আবির কথাটা বলে মেঘনাকে নিয়ে হারিয়ে গেল সুখের রাজ্যে। বাকিটা আর নাই বললাম, সব ইতিহাস। আবির ও মেঘনার ভালোবাসা সারা জীবন অটুট থাকুক।